আসসালামু আলাইকুম, ডাক্তার মৌসুমী ইকবাল বলছি, কনসালটেন্ট হিসেবে কাজ করছি টুথ কেয়ারে। আজকে অ্যাপথাস আলসার নিয়ে কথা বলবো। অ্যাপথাস আলসার হলো খুব ছোট সাইজের একটি ঘা হয় মুখে, সাধারণত খুব বেশি ব্যথা হয় এবং আলসারটি দেখতে মাঝখানে সাদা এবং তার চারপাশটা হয় লাল হয়ে থাকে, that means inflammation থাকে। তো এই অ্যাপথাস আলসার সাধারণত কি কি কারণে হতে পারে? এক হতে পারে কোনো কারণে মাছের কাঁটা, হাড্ডি খেতে গিয়ে কোথাও ওরাল ক্যাভিটির কোথাও ঘষা লেগে গেছে, দাঁত ব্রাশ করতে গিয়ে ব্রাশটা ছুটে গিয়ে কোথাও মাড়িতে লেগে গেছে, এবং কোথাও আপনার একটি ধারালো দাঁতের কর্নার রয়েছে যেখানে বারবার ঘষা লাগছে। এই অ্যাপথাস আলসার কাদের বেশি হয়? সাধারণত যারা টিনেজের বয়সে থাকে, ধরেন কোনো কারণে পরীক্ষা চলছে, স্ট্রেসের কারণেও কিন্তু অ্যাপথাস আলসার হতে পারে। অ্যাপথাস আলসার হলে কি করবেন? অ্যাপথাস আলসার হলে সাধারণত এত ব্যথা হয় যে অনেক সময় রোগীরা ঠিক মতো নর্মাল খাওয়া দাওয়াটাও করতে পারে না, মাথা ব্যথা হয়। এক্ষেত্রে আপনি যদি বুঝতে পারেন যে আপনার কোথাও ঘা হয়েছে, প্রথমেই কোনো ডেন্টিস্টের শরণাপন্ন হতে পারেন, অথবা প্রথমেই বাসাতেই আপনি যে কারণে আপনার ওখানে ঘষা লাগলো সেটি যদি বুঝতেও না পারেন, আবার যেন কোনো কারণে ঘষা না লাগে সেই বিষয়টি খেয়াল রাখবেন এবং বাসাতেই কুসুম কুসুম গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে কুলি করে ফেলবেন বারবার করে। এবং অবশ্যই একজন ডেন্টিস্টের পরামর্শ অনুযায়ী বাজারে বিভিন্ন রকম ওরাল জেল পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন, তাতে কিছুটা আপনার ব্যথার উপশম হবে। কিন্তু সাধারণত মনে রাখবেন, অ্যাপথাস আলসার যদি একবার হয়, এটা ভালো হতে দুই সপ্তাহের বেশি অথবা কম এই ধরনের একটা সময় লেগে যায়। আজকে ভালো থাকবেন, আবারও এই বিষয়ে বিভিন্ন কথা নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।